ওমরায় গিয়ে আমরা যদি সোনা নিয়ে আসি বা আমরা যদি গহনা নিয়ে আসি তাহলে আমাদের ওমরা হবে কিনা? দেখুন, একটি বিষয়, আল্লাহ নবী একটি কথা বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের প্রত্যেকটা আমলের ফলাফল দেওয়া হবে তার নিয়ত অনুযায়ী। যারা ওমরা করতে যান, ওমরা করার সময় যখন ওমরার কাপড়টি বাঁধা হয় গায়ে এবং এহরাম বাঁধা হয়, এই শব্দটিকে আল্লাহ নবী বলেছেন এটি হলো এহরাম, অর্থাৎ দুনিয়ার স্বাভাবিক সমস্ত কার্যক্রমকে আমরা হারাম করে মৃত্যুর সময় কবরে যেরকম কাপড় পরে গমন করব, ঠিক সেরকম একটি কাপড় পরে হজের নিয়ত করা অথবা ওমরার নিয়ত করা, এটাকেই বলা হয় এহরাম। যারা আবহমান কাল থেকে বাইতুল্লাহ শরীফ জিয়ারতে গিয়েছেন, তারা তাদের সংসারের এমন ব্যবস্থাপনা করে গিয়েছেন যে তাকে যেন আর ফিরে না আসতে হয়। কারণ আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি হজের জন্য বের হলো অথবা ওমরার জন্য বের হলো, পথিমধ্যে সে মারা গেল, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে কোনো প্রশ্ন করবেন না, তার থেকে কোনো হিসাব নেবেন না, তাকে একেবারে বলবেন কিলা দখুলিল জান্নাহ, তুমি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো। তাহলে কত বড় নিয়তের কারণে আল্লাহ আমাদেরকে, একজন হাজিকে এত বড় মর্যাদা দান করেছেন। এখন আমরা অনেকেই দেখতে চাই পাই যে ব্যবসার জন্য তিনি সৌদি আরব যাচ্ছেন এবং ওমরাটা হচ্ছে তার একটা উপলক্ষ। যেহেতু ওমরাতে ভিসা পাওয়াটা সহজ হয়, সৌদি গভর্নমেন্ট বিজনেস ভিসার জন্য তাকে অনেক ধরনের কাগজপত্র জমা দিতে হয়, তো ভিসা সংক্রান্ত জটিলতা যেন না হয় তিনি সেজন্য ওমরার ভিসা নিচ্ছেন এবং সেখানে গিয়ে শপিং করে বা সেখানে গিয়ে আপনি সোনাদানা কিনে এনে আপনি দেশে বিক্রি করছেন। দেখুন, এর দ্বারা নিয়ত পরিপূর্ণ হবে না বা এই ওমরা ত্রুটিযুক্ত ওমরা হিসেবে বিবেচিত হবে, যেহেতু আপনার নিয়তটি হচ্ছে ভিন্ন। হজ ওমরা হতে হবে সম্পূর্ণ আল্লাহর জন্য। এই জন্য আল্লাহর নবী বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কা ইয়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি হজে গেল আল্লাহর জন্য হজ করলো, অন্য কোনো কিছুর জন্য না, ব্যবসার জন্য না, অন্য কোনো উদ্দেশ্য না, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে যেই ব্যক্তি হজ অথবা ওমরা করলো এবং সেখানে গিয়ে কোনো গর্হিত কাজে লিপ্ত হলো না, ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, ওই ব্যক্তি এমনভাবে ফিরে আসবে তার মা তাকে যেভাবে জন্ম দিয়েছিল ওই দিন সে যেমন পুত পবিত্র ছিল, এরকম পবিত্রতা নিয়ে সে ওমরা থেকে ফিরে আসবে। আল্লাহ নবী এও বলেছেন যে লাইসা লিল হাজ্জিল মাবরুর জাযাআন ইল্লাল জান্নাহ, মকবুল হজ অথবা মকবুল ওমরার জাযা একমাত্র জান্নাত, জান্নাত ছাড়া আর কোনো যাজা এর জন্য হতে পারে না। সুতরাং আমরা আমাদের নিয়তকে পরিষ্কার করি। হজে যখন যাব আমরা যেন খালেস নিয়াতে শুধু হজ বা উমরার জন্যই আমরা আল্লাহর ঘরে যেন যাই, এই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।